রাত 2টো-3টের সময় ঘুমোতে যাই, উঠি 10টার সময়। সারাদিন পড়ার চেষ্টাও করি, কিন্তু পড়তে পারি না, পড়াতে মনই বসে না। অন্যের ভালো উপদেশও এখন ভালো লাগে না। ভাবছি পড়ব, কিন্তু হাতে ফোন। এবার সারাদিন ফোন ঘাঁটার পর, এর তার ভিডিও দেখার পর রাতে আবার রিগ্রেট করছি যে পুরো দিনটা নষ্ট করে ফেললাম, একটু পড়তে বসি। আবার ভাবছি এই ঠান্ডায় একবার শুয়ে গেছি, আবার কে উঠবে, কাল থেকে পড়বো। এমনটা কেন হচ্ছে যে করতে চাইছি অন্য কিছু আর হয়ে যাচ্ছে অন্য কিছু? প্রত্যেকটা স্টুডেন্ট চায় ভালো রেজাল্ট করতে, সবাই চায় ভালো জব পেতে। এমন কি কোনো স্টুডেন্ট আছে যে ভালো রেজাল্ট করতে চায় না? সবাই চায়। আচ্ছা, ভালো রেজাল্ট কিভাবে হয়? সারাদিন ফোন ঘাঁটলে বা সারাদিন শুয়ে শুয়ে ভাবলেই কখনোই ভালো রেজাল্ট হবে না। যেই কাজগুলো করলে আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে পারবো, কেন আমরা সেই কাজগুলো করতে পারি না? কখনো ভেবেছ? ঠান্ডা মাথায় ভাবুন, কেন আমরা পারি না? জানি তো আমরা সব কিছুই, কিন্তু কেন পারি না? কেন পড়তে পারি না? কেন আমাদের পড়ায় মন বসে না? 3-4 ঘন্টা মুভি দেখার সময় কেউ বোর হয় না, কিন্তু 5 মিনিট পড়লেই বোর হয়ে যায়। আমরা আমাদের জীবনের কন্ট্রোল একটা শয়তানের উপর ছেড়ে দিয়েছি। সে যেভাবে চালাচ্ছে আমরা ঠিক সেইভাবেই চলছি। যদি সত্যিকারের সফল হতে চাও, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চাও, নিজের স্বপ্ন পূরণ করতে চাও, দেখো আমাদের মন চঞ্চল, এই এজটার এটাই দোষ। যারা নিজের মনকে কন্ট্রোল করতে পারে তারা আজ নয় তো কাল 100% সফল হয়ে যায়। আর যারা নিজের মনকে কন্ট্রোল করতে পারে না তারা এইভাবেই টাইম কাটিয়ে দেয়, আর এমন একটা এজে পৌঁছে যায় যখন আর করার মতো কিছু থাকে না, শুধু থাকে আফসোস। দেখবে আগেকার বয়স্ক মানুষেরা এটাই বলে, যদি সেই সময় এটা করতাম তাহলে আজ এটা হতো, ওটা হতো, কেন যে সেই কাজটা করলাম না, মানে আফসোস করে। এই সেম জিনিস যেন আমাদের করতে না হয়। ভাই, এখন আমাদের কাছে সময় আছে, জোশ আছে, যা চাইবো তাই করতে পারবো। এই সময়টা যদি আমি সঠিক ব্যবহার না করি তাহলে আমাদেরকেও ওই বুড়ো অবস্থায় আফসোস করতে হবে। বাইরের পৃথিবী জয় করা খুব সহজ, কিন্তু নিজের মনকে জয় করা খুব কঠিন। আগে নিজের মনকে জয় করো, নিজেকে জিজ্ঞাসা করো যে এটা নয়তো এখন আমার কাছে কি অপশান আছে। একটাই অপশান, শুধুমাত্র পড়াশুনো করা। নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নাও। ভাবছি পড়তে বসবো, তো এখনই পড়তে বসবো। ভাবলাম ফোনে হাত দেবো না, মানে ফোনে হাত দেবো না। যাই হোক, অন্যকে কখনোই কন্ট্রোল করতে দিও না। দেখো আমরা সব কিছুই জানি, কে জানে না যে সারাদিন ফোন নিয়ে বসে থাকা, রাতের পর রাত জেগে চ্যাটিং করা, কথা বলা, এগুলো কখনোই আমাদের স্বপ্ন পূরণ করতে দেবে না। তবুও কি নিজেকে কন্ট্রোল করতে পারো? পারো না। না পারার একটাই কারণ ফোন, যেটা আমাদেরকে পুরো কন্ট্রোল করে নিয়েছে। তুমি ভাবছো যে তুমি ফোন চালাচ্ছ, কিন্তু এটা সত্য নয়। ফোন তোমাকে চালাচ্ছে। আমরাই মনে হয় সেই লাস্ট জেনারেশন যাদের ছোটোবেলায় ফোন ছিল না, মানে 8-10 বছর পর্যন্ত কোনো ফোন ছিল না। ট্রাস্ট মি, ছোটোবেলার জীবনটা খুব ভালো ছিল। আর এখন তো যদি আজ বাচ্চা জন্মায়, কাল থেকে ফোন নিয়ে নিচ্ছে। সে যাই হোক, আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। অ্যাটলিস্ট যতদিন না আমার স্বপ্ন পূরণ হচ্ছে, যেটা আমি করতে চাই সেটা যতক্ষণ না পূরণ করতে পারছি, অ্যাটলিস্ট ততদিন। নতুন বছরে সব কিছু নতুন করে শুরু করো, এটাই একমাত্র সময় কিছু করে দেখানোর, নাহলে পরে শুধু আফসোস জুটবে।